আজ রবিবার, সকালবেলা তোমাদের সঙ্গে ব্রেকফাস্ট শেয়ার করছি। ব্রেকফাস্টে আজ রয়েছে চিড়ের পোলাও। তো ব্রেকফাস্ট করতে করতেই তোমাদের সঙ্গে মর্নিং সেরে নিচ্ছি বন্ধুরা। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো ভিডিওটি আমি এইখান থেকে স্টার্ট করলাম, দেখতে থাকো সারাদিন আমি কি কাজ করি, আশা করি ভালো লাগবে। তো চলো খেয়ে নিই। চিড়ের পোলাও হয়েছে, দারুণ হয়েছে, টেস্টি। এবার রান্নাঘরে যাব, রান্না করতে শেয়ার করব, চলো।
এই দেখো আজ কি রান্না হবে। এই যে আমাদের রয়েছে মাটন। মাটন বলতে এটা পাঁঠার মাংস। এই পাঁঠার মাংস গরম গরম ঝোল, আর আজ হবে ভাত। এটা আমাদের লাঞ্চ মেনু। এর সঙ্গে আর কি হবে সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। আর এদিকে দেখো আমার জিঞ্জু সোনার জন্য রয়েছে চিকেন। ও মাটন খায় না, পছন্দ করে না, তার জন্যে ওর জন্য হবে চিকেন। এই চিকেনটা বের করে রেখেছি, তো তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম। এরপরে রান্নার সময় আবার কতটুকু পারি শেয়ার করব, চলো।
আমার জিঞ্জারেরও ব্রেকফাস্ট হচ্ছে, ওর একটু পরে হচ্ছে। খাও বাবা, খেয়ে নাও, সুন্দর করে খেয়ে নাও। অনেক দূরে খাচ্ছে, তোমাদের একদম কাছে দেখাচ্ছি, দেখো কাছে গেলে খেতে চায় না ও, এখন একদম বুঝে যায় ভিডিও করা, তার জন্য ওর কাছে এখন যায় না, অনেক দূর থেকে দেখাচ্ছি, দেখে নাও। খেয়ে নাও শোনো, সবটুকু খেয়ে নাও, খেয়ে জল খেয়ে নেবে, তারপরে খেলা করবে। চলো।
পাঁঠার মাংস কষানো চলছে বন্ধুরা, আলু দিয়ে পাঁঠার মাংসর আজ ঝোল, Sunday Special পাঁঠার মাংসের ঝোল। এইটাতে জিঞ্জারের চিকেন রয়েছে। এদিকে জল গরম হচ্ছে মাংসতে দেওয়ার জন্য।
দাও, বেশি না, এইটুকু।
বেশি না, দেখো মাটন ঝোল একদম রেডি। এইবার এটা মুখ লেগে রেখে দিব কিছুক্ষণ। চলো, এরকম হয়েছে দেখতে। এই একটা পাঁচমিশালি সবজি বসেছে বন্ধুরা, অনেক রকম সবজি আছে এর মধ্যে। এই দেখো লাইটই থাকে না, আর কি লাইট ভালো লাগবে দেখতে। এই দেখো মাটনটা এরকম হয়েছে দেখতে, কি সুন্দর লাগছে দেখতে, তাই না? ভালো হয়েছে কিন্তু, দারুণ হয়েছে। তো চলো মাটনের ঝোল, ঝোল হয়নি এটা, দেখো মাটনের কি কষা হয়ে গেছে। ভাবছিলাম ঝোল হবে কিন্তু একদম শুকে গেছে। আর পাঁচমিশালি সবজি আর গরম গরম ভাত, আর ফ্রিজে রয়েছে চাটনি, ব্যাস, আর টক দই রয়েছে। আজ আমাদের রবিবারের মেনু, আর স্যালাড তো রয়েছে তার সঙ্গে। চলো
এই দেখো বন্ধুরা কীরকম জল জমে শ্যাওলা জমে গেছে, এই জন্য ভয়ে ছাদে আসতে ইচ্ছে করে না। একটু এলাম তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব তাই। নতুন পাতা বেরিয়েছে দেখো আম গাছে, কি সুন্দর, কোথায় কোথায় ফুল ফুটেছে দেখো, এত ফুল। এই দেখো আমার জিঞ্জার সোনাও এসেছে, এই দেখো সুন্দর ফুল ফুটেছে। আর দেরি করে ছাদে এলে না ফুলগুলো একদম ফুটে যায়, দারুণ লাগে। এই দেখো আমার জিঞ্জু সোনা, এই দেখো জিঞ্জার বাবু পাতা খাচ্ছে, দেখো ওর ছাদে এলেই পাতা খেতে লাগে। এত সুন্দর ফুল, ইস কি সুন্দর ফুটেছে দেখো বন্ধুরা, ফুল দেখো একদম, দেখো না গাছ ভর্তি, এদিক থেকে এত আসছেই না, দেখো কত, ওই দিকটায় দেখো বেশি ফুটেছে, এগুলো তোলাও মুশকিল। দারুণ দারুণ। এই দেখো আজকে কি ফুল ফুটেছে, কি সুন্দর দেখো বেলি ফুল, ছাদ বাগানে বেলি ফুল, সব ফুল রয়েছে বন্ধুরা। ছয় সাত রকমের জবা, বেলি, মাধবীলতা,
অ্যালামুন্ডা, অপরাজিতা, আরও তো এর আগে সিজনাল ফুলগুলো দেখিয়েছিলাম, হলুদ, পার্পেল, অনেক রকম ফুল, অনেক রকম। তারপরে তোমাদের জবা রয়েছে, চন্দনী জবা, কত রকম যে ফুল রয়েছে, এইগুলোর নাম তো ভুলে গেছি, এগুলো পাহাড়ি ফুল। দেখো বুগেনভেলিয়া আবার সুন্দর করে ফুটছে, মানে বারো মাস এখন ফুটতেই থাকে। দেখো দারুণ লাগছে, সুন্দর বেরিয়েছে তাই না? এই দেখো কি সুন্দর, খুব সুন্দর, দারুণ গোটাটার মধ্যে। আর জবা যা কুড়ি এসেছে বলার মতো না। অনেক রকম ফুল গাছ রয়েছে, অনেক রকম সবজি গাছ রয়েছে, সব কিছুই রয়েছে আমার ছাদে, ছাদ বাগান ভর্তি। যেটা এখন শেয়ার করব সেটা হচ্ছে, এই দেখো, এই যে দেখো আজ ছাদ বাগান থেকে, এই যে বুঝতে পারছো কি না জানি না, অনেক রোদ্রু উঠে গেছে। ছাদ বাগান থেকে প্রথম আজ তুলে নেব, কি বলো তো, দাঁড়াও এই হাতে উঠাই। এই দেখো তোমাদের সঙ্গে দেখে তুলে নিচ্ছি, লাগানোর পরে এই প্রথম প্রচুর হয়েছে। এই যে দেখো কি বড়, কি সুন্দর। দুটো কাঁচা লঙ্কা নিলাম, কেন নিলাম বলো তো, কি জন্যে নিয়েছি পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো এই দুটো নেওয়ার জন্য এসেছি আর ফুল তোলার জন্যে, তাই তোমাদেরকেও নিয়ে এলাম। দেখো লঙ্কা দুটো দেখো দারুণ হয়েছে তাই না? প্রচুর লঙ্কা হয়েছে বন্ধুরা গাছে, একদম গাছ লাগানো সার্থক হয়েছে। এত হয়েছে না কি বলবো। এই দেখো প্রচুর হয়েছে, প্রচুর, দারুণ, প্রত্যেকটা গাছেই এরকম হয়েছে। আর কত বেরোচ্ছে দেখো। এই দেখো এই গাছটা দেখো, দেখো এত হ্যাঁ দাঁড়াও, এই দেখো কত হয়েছে বলো। যাই হোক চলো পরে আবার একদিন নিয়ে এসে দেখাবো। এই দেখো বন্ধুরা কতগুলো ফুল তুললাম দেখো, উপরেগুলো হাতে পাচ্ছিলাম না, স্যার এসে তুলে দিল। দেখেছো এত সুন্দর না কি বলবো। এই দেখো চন্দনা জবাও ফুটেছে, দেখো পঞ্চাশটা জবা হবে, আরও মনে হয় রয়ে গেল কতগুলো, আরও এক সাজি হবে। এত ফুল কি ভালো লাগে তাই না, নিজের গাছের এত ফুল। তো প্রত্যেক দিনই তোমাদের দেখাই, খুব ভালো লাগে। কি দেখাবো বলো, এইগুলো তো দেখাবো লাইফস্টাইল ব্লগে, আর কি দেখাবো, ডেলি যেটা কাজ করি সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো খুব সুন্দর।
এই দেখো জাম মাখা করতে বসেছি। এই যে জামগুলো ধুয়ে সুন্দর করে নিয়েছি। এটা এই বড় বাটির মধ্যে এখন নিয়ে এই জামগুলোকে ভেঙে আধা ভাঙ্গা করে নেব। আর এটা মাখার জন্যে লাগবে, এই দেখো গাছ থেকে লঙ্কা উঠিয়ে নিয়ে আসলাম, একদম তুলে নিয়ে এলাম। সুন্দর লঙ্কাগুলো দেখো দারুণ হয়েছে, ছাদ বাগানের লঙ্কা। আর এই বাটির মধ্যে রয়েছে দেখো, বোঝা যাচ্ছে? বোঝাই যাচ্ছে না বন্ধুরা। এই দেখো নুন রয়েছে আর সামান্য একটু চিনি দেব, কেন জামটা বেশ একটু টক টক আছে। আর একটু দেব খাঁটি সর্ষের সামান্য তেল। কাসন্দ দিতে চেয়েছিলাম, তো সবাই বলছে যে কাসন্দ জাম মাখাতে খাবো না। তো চলো এগুলো ঠিক করে নিয়ে আবার আসছি। চলো নুন, চিনি, সর্ষের তেল আর লঙ্কা, একদম গাছের লঙ্কা। দারুণ রস বেরিয়েছে দেখো, জুসি খুব জামটা, মনে তো হচ্ছে বেশ ভালো হবে খেতে। দেখো দেখতে এরকম হয়েছে, কালারফুল, দারুণ হয়েছে না? জাম কালারটা খুব পছন্দের কালার। একটা লঙ্কা রেখে দিলাম বন্ধুটা, বন্ধুরা একটা দিয়েছি, ঝাল হবে হয়তো। তো যাই হোক একটু টেস্ট করে দেখি কীরকম হয়েছে। দারুণ হয়েছে, ফাটাফাটি। তোমরাও খাবে এই সিজনে জাম মাখা, খুব টেস্টি হয়েছে বন্ধুরা, অপূর্ব হয়েছে। টক টক, ঝাল ঝাল, মিষ্টি মিষ্টি, চিনি দিয়েছি একটু, আর জামটা বেশ একটু টক টক রয়েছে, দারুণ লাগছে খেতে। তো চলো সবাইকে এখন ডিস্ট্রিবিউট করব। সব টক জিনিস সবাই মিলেমিশে খেতে হয়, তাই না? ফুল তুলে এসে স্নান করে এসে রেডি হলাম, গামছা মাথাতেই আছে। এখন চলো ঠাকুর ঘরে। আজকে রবিবারের দিন, আজকে সুন্দর করে সব কিছু মুছে মাছে ফ্রেশ করে দিয়ে পুজো করে নিই। এরপরে আর আড়াই দিন বা তিন দিন সিংহাসনে হাত দেব না। চলো অম্বুবাচী লেগে যাবে, তার আগে পুজোটা সুন্দর করে করে নিই। একদম শ্যাম্পু করে স্নান করে এলাম।
জিঞ্জার সোনা আগে এসে বসে রয়েছে, দেখো কোথায় বসে রয়েছে উঠে, আজকে উপরে উঠে বসে রয়েছে ব্রেঞ্চের মধ্যে, গা চুলকু চুলকু করছে। বন্ধুরা, আজ রবিবারের দিন আমার পুজো কমপ্লিট হয়ে গেল। তোমরা আমার ঘরের গোবিন্দ দর্শন করে নাও। এরপরে আর আড়াই দিন তিন দিন দর্শন হবে না, সিংহাসনে হাতও দেব না, তোমাদের দর্শন করাতেও পারবো না। তো চলো। প্রভু আমাদের মঙ্গল করো। ঈশ্বর সবসময় আমাদের সাথেই আছে, তাই না? ঠাকুর ঘরের ব্যালকনি থেকে তোমাদের বাইরেটা একটু দেখাচ্ছি, দেখো। আজকে একদম রোদ ঝলমলে দিন, বৃষ্টি হবে কি না জানি না, প্রচণ্ড গরম ছেড়েছে। আমার ব্যালকনিতে তুলসীর গাছ, নতুন গাছ হয়েছে ছাদে অনেক, আর এখানেও নতুন লাগিয়েছি, তবে এটা এখন বেশি পাতা দিচ্ছে না, কোনো রকমই পুজো করা হয়। আর এই দেখো, এই যে আমার এই ঠাকুর ঘর, এই যে এই ঠাকুর ঘর, এটা ব্যালকনির দরজা, এই আমার ঠাকুরের সিংহাসন। এই দেখো বন্ধুরা, লাঞ্চের থালা, ভেজ সবজি রয়েছে একটা পাঁচমিশালি, এটা আমি এমনি মুখে খেয়ে নেব। আর এই দেখো মাটন, পাঁঠার মাংসর ঝোল বলেছিলাম, একদম কষা হয়ে গেছে, এরকম হয়েছে দেখতে। চলো খাই।
এতগুলো ভাত খাবো না,
হুম
আমি বলছি এতগুলো ভাত খাবো না, বুঝতে পারি না।
তো বন্ধুরা খেতে বসে গেলাম, তোমরাও খেতে বসো, খেয়ে নিই। আর আজ আমি ভিডিওটা এখানেই শেষ করব বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওগুলি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে। চলো আজকের মতো টাটা। তাতে করে খেয়ে নিই, কারেন্ট যাবে মনে হচ্ছে, আকাশ খারাপ। চলো।